নবীজি বলেন, তোমরা বড় শিরিক করবা না, এটা আমি বুঝি, কিন্তু ছোট শিরিক থেকে তোমাদের মুক্ত হওয়াটা অনেক কঠিন। লোক দেখানো কাজ, যেমন মানুষ হজ করে, হজ করে এসে নামের শুরুতে আলহাজ লেখে, হাজী সাহেব লেখে, আছে না এরকম মানুষ? অনেকে আবার আলহাজ না লিখলে রাগ করে, ঠিক কি না? এমনও অনেক মানুষ প্রোগ্রামে অংশগ্রহণ করে না শুধুমাত্র নামের শুরুতে আলহাজ কেন লেখে না এই জন্য। আচ্ছা বলেন দেখি, আপনি হজটা করছেন কার জন্য? সন্দেহ আছে কোনো? তাহলে নামের শুরুতে যে আপনাকে হাজী লিখতেই হবে, আলহাজ লিখতেই হবে, এই যে আপনি একটা আবশ্যকতা আপনি এখানে করে দিয়েছেন, তার মানে বোঝা গেল যে আপনার হজটা আল্লাহর জন্য না, আপনাকে মানুষ হাজী ডাকবে এই জন্য, ঠিক কিনা বলেন? আচ্ছা, আমরা কি হজ করা ছাড়া আর কোনো আমল করি না? নামাজ একটা আমল, ঠিক কিনা? রোজা রাখা একটা আমল, দান সদকা একটা আমল, যাকাত দেওয়া একটা আমল, ঠিক কিনা? আচ্ছা আপনি দেখেন, মানুষ হজ করে এসে নামের শুরুতে আলহাজ হাজী অমুক লেখে কি লেখে না, কিন্তু মানুষ নামাজ পড়ার কারণে নামের শুরুতে কি আল মুসল্লি লেখে? জাকাত দেয় নামের শুরুতে আল মুজাক্কি লেখে, সদকা করে নামের শুরুতে আল মুসাদ্দিক লেখে, রোজা রাখে নামের শুরুতে আল সয়েম লেখে। তাহলে আপনি হজ করে আপনার যদি নামের শুরুতে আলহাজ লিখতেই হয়, তাহলে নামাজ পড়ার কারণে আপনার নামের শুরুতে আল মুসল্লি লেখা উচিত, ঠিক কিনা বলেন? জাকাত দেওয়ার কারণে নামের শুরুতে আল মুজাক্কি লেখা উচিত, ঠিক কিনা বলেন? মানুষ এগুলো কোনো কিছুই লেখে না, শুধুমাত্র লিখে কি আলহাজ এবং হাজি। তো এই কাজগুলোর দ্বারা অনেক সময় লোক দেখানো আমল প্রকাশ পায়, যার কারণে কি আপনি যে শিরিকের গুনাহে লিপ্ত হয়ে গিয়েছেন আপনার কল্পনাও তো কি নাই।